Good morning everybody. এখন বাজে 9:30। আকাশ খুব সুন্দর, কিন্তু পূবের হাওয়া আছে আজকে, পূর্ব দিক থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর আকাশে হালকা হালকা মেঘ জন্মেছে। যেহেতু রিকনের এখন স্কুলে বেরোবার সময়, এটা তো হবেই, কিন্তু কি সুন্দর লাগছে দেখো আজকে আকাশটা, খুব সুন্দর লাগছে। Good morning everyone, welcome back to our channel, welcome back to our new vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর মানে ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালোই থাকো। রিকনের এখন স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে, এখন বাজে 9:45, দশটা বাজে। ও একটুখানি এই যে টিভি দেখে নিচ্ছে। ওর খাওয়া দাওয়া কমপ্লিট সব। আজকে ওকে সয়াবিন আলুর তরকারি আর রুটি দিয়েছি। সৌমিক ঘরে আছে, কারণ একসঙ্গে ও লাঞ্চ ফাঞ্চ করেই ক্লাবে যাবে, ইস্ট বেঙ্গল ক্লাবে যাবে, প্লাস অফিস করবে। ক্লাবে যাবে না মনে হয়, মাঠেই যাবে আজকে। ইস্ট বেঙ্গলের যেহেতু খেলা আছে, তো ওই জন্য আজকে আর প্র্যাকটিসে যায়নি। ও একবারে লাঞ্চ করেই অফিস করে তারপরে মাঠে ঢুকবে। আর রিকন তো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে রিকন, রিকন তো বেরিয়ে গেছে। তারপরে আমি অনেক কাজই হলো। মাছের ঝোল বসিয়েছি, মাছ ভেজে, এই যে মাছের ঝোল এই যে অল্প করে ফুটছে। আর আমি যেহেতু বেগুন সর্ষে দিয়ে খাবো না, একটু বরবটি ভেজে নিয়েছি, বরবটি ভেজে নিলাম। তারপরে একটুখানি সোফাটাকে পরিষ্কার করছি। উফ বাবা, কি যে এরা সব করে রাখে, পেপার টেপার চারিদিকে, কত কাজ থাকে। আমার মনে হয় কি কোন কাজটা ছেড়ে কোন কাজটা করব। এই দেখো এখানে একটা রিমোট, রিমোটের কোনো জায়গা নেই, যেখানে সেখানে পড়ে থাকে। ক্লিপটা আমার পড়ে গেছে। এই ফুলটা আজকে ফেলে দেবো, এটা শুকিয়ে গেছে। দিনুদা এখনো আসেনি। এই যে রিকনের ছাড়া প্যান্ট, ছাড়া প্যান্ট মানে ও স্নান করে এই প্যান্টটা পরেছিল, এটা ভাঁজ করে রাখবো। সৌমিক যেহেতু বাড়ি আছে, সৌমিক এখন দাড়ি কাটতে গেছে, কাটাতে গেছে। এই দেখো বাবা, আকাশটা দিকটা মেঘ হয়ে আছে সকাল থেকে, আর একটা বৃষ্টি হবে মনে হচ্ছে। উত্তর থেকে এত এই দেখো কি সুন্দর এই মেঘটা, এই যে এই মেঘটা কত সুন্দর লাগছে। আর একটা বৃষ্টি হবে মনে হয়, কারণ পূর্ব থেকে না প্রচুর হাওয়া দিচ্ছে। মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, অফ করে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম।
এবার আমি এনেছে ওই যে কচুরলতি এনেছে, কচুরলতিটা বেছে নিই, বেছে টেছে নিয়ে তারপরে স্নানে যাব। নিজে হাতে কাজকর্ম করতে আমার ভালোই লাগে, আমার কোনো কষ্ট হয় না। এই যে কচুরলতি এনেছে, আর কচুরলতি খেতে সেদিনকে মার মুখে শুনলাম যে বাবি নাকি কচুরলতি এনেছে, দুদিন ধরে খেয়েছে। তা আমি কিছু বলিনি সৌমিককে। তা সৌমিক, আমরা এমনি করি, চিংড়ি মাছ দিয়ে করি না। চিংড়ি মাছ কিন্তু আমার ফ্রিজে আছে অল্প। দেখো চিংড়ি মাছ যেখানেই দেবে তারই স্বাদ আসবে, কিন্তু কচুরলতি একটা আলাদা স্বাদ আছে তো। আর আমি যতবার কচুরলতি করেছি কোনোদিন মুখ চুলকায়নি। পেপার নিয়ে নিই, পেপারের মধ্যে কাটতে না সুবিধা হবে। পেপার আছে এখানে, চলো এক এক করে কচুরলতিটা বানিয়ে নিই, বানিয়ে এই টিফিন বক্সে রেখে দেবো। আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে মুসুর ডাল করেছি, বেগুন সর্ষে দিয়ে করেছি, আর কি করলাম, আর রিকনের মাছ ভেজে দিলাম, ও বরবটি ভাজা করলাম, আর ভোলা মাছের ঝাল করলাম, এই করেছি। আর এখন চলো ফ্যানটা একটু ছেড়ে বসি, সঙ্গে কচুর লতিটা বানিয়ে নিই, তাহলে হয়ে যাবে। তাহলে এখন রাখছি। এই যে বেশ মোটা মোটা এনেছে জানো, এই দেখো, এই দেখো, দেখেছো কত মোটা মোটা। সৌমিক দাড়ি কেটে চলে এসছে, এক্ষুনি ঢুকবে। ভালো লাগে নিজে হাতে কাজকর্ম করতে না, সত্যি ভালো লাগে। মায়েরটা এত মোটা মোটা এনেছিল, মা নাকি ওটাকে 3 ফালি করেছে। আর এই কচুরলতিতে আমি এক ফোঁটা জল দিই না, কচুরলতির জলেতেই লতি সেদ্ধ হয়ে যাবে। সৌমিক এসে গেছে, দাড়ি ফাড়ি কেটে চিকনা হয়ে চলে এসেছে। বন্ধুরা এখন বাজে 11:45, আমার স্নান হয়ে গেছে। আর এই যে সৌমিক বেরোচ্ছে এখন অফিসে, চশমাটা নেবে তো?
হ্যাঁ, ওর লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, ওর দেরি হবে আসতে, একটু মাঠে যাবে আজকে, যেহেতু খেলা আছে। এক পশলা না ভালো ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল, কিন্তু তারপরে আবার দেখো খাটা পোড়া কীরকম রোদ্দুরটা দিয়েছে। যাই হোক, বেরোনোর মুখে তো তোমার বৃষ্টিটা হয়নি, এটাই অনেক। কিছু হলো নি তো? সাবধানে যাও, এই জুতোগুলো না খুব কাজের, খুব পরেও আরাম।
দেখো নীলটা খুব
অমনি ছেলেরটা পায়ে দিয়ে যাচ্ছে, দেখো নিজেরটা কিনেছে।
নীলটা ধাবড়া টাইপের না,
কোথায়?
মুখটা বড়।
তার মানে তোমার সাইজে এটা প্রবলেম করছে।
না ঠিক।
সাবধানে যেও। ছেলেটা পড়তে বেরোবে, বললাম না ঝমঝমিয়ে বৃষ্টি হবে। বেশ ভালো বৃষ্টি হলো, এখনো সৌমিক ঢোকেনি, খুব ভালো লাগে। হ্যাঁ বাবি ভিজে যাবে।
না, রেনকোট আছে বোধহয় ভেতরে।
আরে এইটুকুনিতে আর কি রেনকোট পরবে? এখন আবার টিপ টিপ করে হচ্ছে, একটা ঝাপটিয়ে বৃষ্টি হচ্ছে, একটা টিপ টিপ করে। দেখো আকাশে মেঘ দেখেছো? দেখো কত মেঘ আকাশে। আবার এলো বৃষ্টিটা, কিভাবে যাবে বলো তো ছেলেটা পড়তে? হ্যাঁ দেখো বৃষ্টির জল পড়ছে, ছাটও আছে। তো সৌমিক চলে গেল, যেমন সন্ধেবেলা বেরোয়। আর রিকন তো 6:30, 6:30 না, আজকে একটু দেরি হয়েছে কারণ বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে বেরোতে দিইনি, মানে একটু বৃষ্টিটা কমুক তারপর বেরোবি। আজকে আমি একা কফি খেয়ে নিয়েছি, সৌমিক একটুখানি কাবাব এনেছিল, কারণ রিকন বেরিয়ে যাবে তো পড়তে, ও জানে, সেই জন্য জিজ্ঞাসা করেছিল, করে কাবাব নিয়ে আসলো। তা বেশি পরিমাণটাই ছেলেকে দেওয়া হয়েছে, আর যা থাকে সেটা তো স্বাভাবিক কথাই, মা বাবা ভাগযোগ করে খেয়ে নেয়। আসলে বেশি খাওয়াটা কি বলতো ঠিক না, আবার রাত্রে তো ডিনার করতে, আবার অত্যধিক এইসব জিনিস না মানে এখন কারোরই পক্ষে পেটে সহ্য করা ঠিক এ হয় না। তোমার রিকন যতটুকুনি পারে, আমরা কি পারি? রিকন আসলে আজকে আমি আবার ওকে নিয়ে আমার কাছে যেটা পড়ে সেটা নিয়ে বসবো, না সিলেবাসটা শেষ করতে পারবো না।
ও সেরকম বলেই গেল। এখন আসুক আস্তে আস্তে, তো ওর 8টা বাজবে, 8টা বাজবে। ওকে নিয়ে এখন অ্যাকচুয়ালি পড়াতে বসি তো, তখন না আর খেয়াল থাকে না জানো তো, তোমাদের সঙ্গে যে আসবো কথা বলবো আর হয়েও ওঠে না, ওর অন্যমনস্ক হয়ে যাবে। তো সেই জন্য যখন আবার ওর পড়ানোটা হয়ে যাবে তখনই আমি রাত্রে এন্ড করে তখন তোমাদের কাছে আসবো। আচ্ছা, এখন রিকনকে নিয়ে একটু বসছি, ও এসে গেছে, এসে একটু মায়ের বেটা গল্প করছিলাম। মায়াদি এসছে, শাশুড়ি মাকে খেতে দিয়েছি, এখন 8:45 বাজে। তো চলো আমি ওকে একটু তৈরি করে নিই, তারপরে রাত্রিরে যখন ভিডিও এন্ড করব তখন আসবো। তো চলো এখন রাত 10টা 10 বাজে, এই যে ঘড়ির টাইম 10টা 10। তো ডিনার টাইম হয়ে গেছে, খাবার দাবার গরম করি, তো গ্যাসে বসাতে হবে এটা। খাবার দাবার এক এক করে গরম করা স্টার্ট করে দিই। এই বেগুন সর্ষে খেতে ইচ্ছা করে না। তো খাবার বসিয়ে দিলাম গরমে। চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা কন্টিনিউ করব না, এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো কেমন লাগছে জানিও। আর নতুন কিছু যদি রিকোয়ারমেন্ট থাকে তোমাদের তাহলে সেটাও জানিও কমেন্টের মাধ্যমে। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি সেই সব বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো কালকে আবার একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তাহলে রাখি এখন, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।